হ্যালো, আসসালামু আলাইকুম। কে কে লাইভে আছো? সাড়া দেও, কমেন্ট করো। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কে লাইভে যুক্ত আছো? শামীম ভাই, চলে আসলাম। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে আছেন আমাদের শামীম ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শামীম ভাই, কথা কি ক্লিয়ার আছে নাকি? Create channel to join the chat. মানে কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো, প্লিজ আশা করি একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আসলে লাইভে আসা হয় না এমন, ইউটিউবে তেমন একটা সচরাচর লাইভে আসা হয় না, তো আজকে হুট করে চলে আসলাম। আপনাদেরকে ভালোবাসি বলে আর আপনাদেরকে মিস করতেছি বলে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, ঝিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টি ভেজা লাইভে সবার সাথে আড্ডা হবে, এটার জন্য আসলাম মূলত। তো কে কে যুক্ত আছো আমাদের লাইভে, প্লিজ একটু কমেন্ট করে জানাবা। শামীম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনার? আমাদের শামীম ভাই খুব অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। ভাইও ফানি ভিডিও আপলোড করে। 4 TV Shamim, 4 TV Shamim ভাই হচ্ছে আমার প্রিয় একজন ভাই। ভাই, বৃষ্টির দিন সবাই বউ নিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, সবাই বউ নিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, আমি বউ নিয়ে লাইভে আইছি, আমরা সজাগ, বুঝছেন? ভাবি কোথায় আছে? ভাবির কি অবস্থা? এখানে অনেকে আছেন লাইভে, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। না, শব্দ করবো, কেমন করতেছে? এখন ঘরে ফ্যান চলবে, শ শ শব্দ করবে, আসলে এটা একটা বিরক্তকর বিষয়। যাই হোক, আমরা লাইভে আছি, তুমি কিছু বলবা? এই যে ভালোবাসার মানুষগুলো দেখো, এখানে 18 জন আছে, তারা আমাদের ভিডিও দেখে এবং আমাদের ভিডিওতে কমেন্ট করে। তো এটা কিন্তু একটা মানে ভালোবাসা কিন্তু করে, বুঝতে পারছো? তাদেরকে যদি তুমি ভালোবাসা না জানাও তাহলে কিন্তু না। শামীম ভাই, আমার কথা কি ক্লিয়ার আছে কিনা? ভাই, বৃষ্টির দিন সবাই বউ নিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর কে কে যুক্ত আছেন লাইভে? তুমি একটু কও, সবাই কও যে আমাদের লাইভে কমেন্ট করেন, কমেন্ট করেন, বলো।
একটু পরে করে।
না, এখন ওই যে 25 জন আছে, এখন অলরেডি আছে 25 জন ভালোবাসার মানুষ আছে। আসলে এখন পর্যন্ত একটা লাইক পেলাম না কারো কাছ থেকে, এটা একটা দুঃখজনক। হ্যাঁ, কেউ কি একটা লাইক, তোমরা কি একটা লাইক দিবা না? তোমাদের কাছে রিকোয়েস্ট আমার, একটা লাইভ করতেছি, হ্যাঁ, তো লাইভের মধ্যে যদি তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো, তাহলে মানে কি ভালো লাগে বলো? তো তোমাদের কাছে রিকোয়েস্ট আমার, একটু এ করবা। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। হ্যাঁ, এই তো ভালো লাগলো, একটা লাইক কি জানি দিচ্ছে জহিরুল ইসলাম, ঢাকা দোহর থেকে দেখছি। ধন্যবাদ জহিরুল ইসলাম, মেবি আমার বন্ধু। বন্ধু কি অবস্থা, কেমন আছো, ভালো আছো? যাই হোক, জহিরুল ইসলাম, এমডি জহিরুল ইসলাম আমার পরিচিত। তো আমি কি সঠিক ধরতে পারছি কিনা জানি না, যদি সঠিক হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, না হলেও কমেন্ট করে জানাবা। হ্যাঁ, তো আর কে কোথা থেকে লাইভ দেখতেছো প্লিজ চট চট করে কমেন্ট করে ফেলো। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা কিন্তু হ্যাঁ চট চট করে, চটপট করে না, চট করে কমেন্ট করে ফেলো।
চট করে কমেন্ট করে ফেলে, চট করে।
বলো তুমি কিছু তাদের উদ্দেশ্য করে বলো কিছু।
কি করে?
কও যে এখানে দেখছো কতজন, 57 জন।
57 জন।
আমি মানে অবাক হয়ে গেলাম আজকে লাইভে ঢুকে অবাক হয়ে গেলাম। লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ ভাই। হ্যাঁ ধন্যবাদ শামীম ভাই, আপনারা না দিলে দিব কেন? হ্যাঁ, ভালোবাসা যদি আপনারা না দেন। জহিরুল ইসলাম ঢাকা থেকে দেখতেছি। হ্যাঁ জহিরুল ইসলাম ঢাকা থেকে দেখতেছেন, মানে আমার এক ফ্রেন্ড আছে জহিরুল ইসলাম, বাড়ি হচ্ছে এই যে জেলখানা মোড়ে, এখানে মাহমুদনগর এখানে। তো সেই জহিরুল ইসলাম কিনা একটু মানে যেহেতু এখানে ছবি নাই তার জন্য আর কি কমেন্টটা করলাম। আর আপনি কমেন্ট করছেন তাতে আমি অনেক খুশি। আসলে আপনাদের একটা কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা জাগায় যে থাকার জন্য, বুঝতে পারছেন তো। অত্যন্ত ভালোবাসি আপনাদের এবং অনেক রেসপেক্ট করি আপনাদেরকে। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ফলোয়ার আমাকে ভালোবাসে, আমাকে তো ভালোবাসে আপনারা সাবস্ক্রাইব করছেন তাই না? তো আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোবাসি সত্যি কথা। কারণ হচ্ছে ভালোবাসা এটা টাকা দিয়ে পাওয়া যায় না, ভালোবাসা আদায় করে নিতে হয়, ভালোবাসা ভালোবাসা দিয়ে নিতে হয়, যেটা আপনারা আমাকে দিয়েছেন। আমার এখানে টোটাল আপনার 61,000 সাবস্ক্রাইবার আছে। তো আমি 61,000 এটা সাবস্ক্রাইবার না, এটা আমার ভালোবাসা, এটা আমার একটা পরিবার। তো একটা পরিবার ধীরে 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 অনেক বড় করছে, আস্তে আস্তে এ পর্যন্ত আসছি শুধু আপনাদের ভালোবাসা নেই। যদি আপনারা ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমার এই পর্যন্তও আসা হতো না। হ্যাঁ, সো আপনারা যতটুকু করছেন আমার জন্য আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমি আশা করি আপনারা আমাকে আরো অনেক দূর নিয়ে যাবেন। আমার একটা স্বপ্ন আছে ইউটিউব নিয়ে, আমি ইউটিউবে একটা ভালো কিছু করতে চাই। তো আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না এবং আমার সাথেই থাকবেন।
জহিরুল ইসলাম কইতাছে আপনি পরিচিত।
ও তাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ জহিরুল ভাই পরিচিতই তো, সবাই তো সবার পরিচিতই, কিন্তু হয়তোবা সামরিক সময়ের জন্য আমরা অপরিচিত হয়ে যাই।
কও না কিছু, তাদেরকে ভালোবাসা। দেখো 93 জন আছে, আমি অবাক হয়ে যেতেছি। শামীম ভাই আপনি কি আছেন? আর কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো প্লিজ একটু কমেন্ট করো, please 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 আজকে একটু কমেন্ট করো, নাহলে কিন্তু আমি রাগ করবো। এই যে তোমাদের ভাবিও রাগ করবে কিন্তু তোমাদের সাথে, রাগ করতো না?
হুম।
হ্যাঁ কথা কও তুমি নাও।
হ্যাঁ। আমরা কি আজকে প্রথম
হয় ইউটিউবে প্রথম, যেটা বলো, আমরা কিন্তু আজকে এটা ইউটিউবে প্রথম প্রথম লাইভ করতেছি, এটা তাকে নিয়ে ফার্স্ট লাইভ। তো না বলে না জেনে মানে হুটহাট করে চলে আসছে, এটা বুঝতে পারছেন। তো লাইভটা আমি দীর্ঘক্ষণ করতে চাই না, আপনাদেরকে ভালোবাসি, আপনারা ভালোবাসা দিচ্ছেন আমাকে। আর ইদানিং আমার ইউটিউবে প্রচুর ভিউ হচ্ছে, যেমন ওদুলাভাই ভিডিওগুলো খুব ভিউ হচ্ছে, খুব ভিউ হচ্ছে, সেটা দেখে আমার খুব ভালো লাগতেছে। Hi funny BD Rasel, hi hello, how are you, কেমন আছো বিডি রাসেল ভাইয়া? কোথা থেকে আমার লাইভ দেখতেছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আমার বাসা ঢাকার দোহার পদ্মা নদীর পারে। ও আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। জহিরুল ইসলাম ভাই ঢাকার দোহার পদ্মা নদীর পার থেকে আমার লাইভ দেখতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে ভালোবাসা অত্যন্ত। আপনাকে না শুধু, আমার এখানে ওরিয়ান যারা আছে, যারা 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 আছে সবাইকে ভালোবাসি, সেই সাথে আপনাকে একটু বেশি ভালোবাসি, কারণ হচ্ছে ওয়াচিং এ আছে এখানে অনেকেই, যদি আপনারা সবাই যদি কমেন্ট করেন, হ্যাঁ আমি কিন্তু বলতে পারবো, বুঝতে পারবো যে এখানে আমার লাইভে ইমুক ভাই আছে ওখান থেকে, ইমুক ভাই আছে ওখান থেকে।
যারা যারা আছে সবাই কমেন্ট তো কেউ করতেছে না।
যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে বলবো? কিন্তু এখানে তো ওয়াচিং এ আছেন 50 জন, 60 জন, 70 জন, 90 জন হয়ে যায়, কিন্তু আমি কিন্তু কারো নাম বলতে পারতেছি না। তো কমেন্ট করতেছেন বিধায় আমি কিন্তু বলতে পারতেছি। Sourav Khandakar send hi, hi hello Sourav ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন? ফানি বিডি রাসেল, আমি বরিশাল থেকে। ও মাই গড, আমার ভিডিও বাংলাদেশের বরিশালেও চলে ভাই, আমি খুব খুশি ভাই, সত্যি কথা। মানে আমি বরিশাল থেকে আমার এক ভাই আছেন ফানি বিডি রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কি অবস্থা ভাই, কেমন আছেন? আর আমার ভিডিওগুলো কেমন লাগে এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সৌরভ খন্দকার, হাই হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে আমার লাইভ দেখতেছেন? আর কে কে লাইভে যুক্ত আছো তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমি তোমাদের নামগুলো বলতে পারবো, আর যদি কমেন্ট না করো তাহলে কিন্তু বলতে পারবো না। তো তুমি কিছু বলো তাদেরকে তুমি বলো, তুমি বলো, কথা না বললে তারা কমেন্ট করবে না, বুঝতে পারছি। তাই আমার ভিডিওগুলো ভিউজ হয় না, ভিউজ কম ভাই। এখানে হচ্ছে ফানি বিডি রাসেল, হ্যাঁ আসলে ভিডিওগুলো ভিউ কম হয়, ভিউ কম হওয়ার পিছনে কারণ আছে, সেই কারণগুলো আমাদের আগে বুঝতে হবে, জানতে হবে। তো ওইগুলো যদি আমরা ধরতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো হবে। এক নম্বরে তো প্রথমত হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি লাগবে, হ্যাঁ মানসম্মত ভিডিও লাগবে, এবং আপনি যে যে ভালোবাসা মানুষদেরকে ধরে রাখবেন, একটা ভালোবাসা দিয়েই তো ধরে রাখতে হয়, তাই না? তো সেই ভালোবাসাটা আপনার লাগবে।
তো সেই ভালোবাসাটা ভিডিওর মাধ্যমে লাগবে। আপনি যদি সেই ভালোবাসাটা দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিডিও ভিউজ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। আপনি এবং আপনার বউ ফ্রিভাবে কথা বলেন, এজন্য আমার ভালো লাগলো। আমি শেষ পর্যন্ত আপনার সঙ্গে থাকবো। জহিরুল জহির, ধন্যবাদ ভাই জহিরুল ভাই। এই যে একটা কথা বলছেন, এই কথাটা মানে একদম অন্তরটা জুড়ায় গেছে সত্যি কথা ভাই, যে আপনি প্রকৃত ভালোবাসার মানুষ কিভাবে কথা বলে সেটা প্রমাণ করে দিলেন। যাই হোক ভাই, আপনার মানে খুব ভালোবাসে ভাই অত্যন্ত ভাই। আপনি যে কথা বলছেন আমি অনেক খুশি হলাম, মানে আমি আরো লং টাইম থাকার একটা অনুপ্রেরণা করলাম না। যাই হোক, শেষ পর্যন্ত আমার সাথে আমার একটা ভাই থাকবে এটা ভরসা করে আমি আরো লাইফটা লং লং টাইম করবো ভাই। ধন্যবাদ ভাই, অত্যন্ত খুশি হলাম ভাই। তাই তো জানতে চাই, হ্যাঁ এটাই হচ্ছে ভাই, মানে তাই তো। এখন আমি ভালোবাসাটা কি বোঝার নাই বললাম যে আপনি যে ভিডিওটা করবেন, হ্যাঁ সেই ভিডিওটা সবসময় চিন্তা করবেন সারাদিনের প্রয়োজন একটা ভিডিও আপলোড করবেন, আর সেই একটা ভিডিও যেন আপনার এক থেকে মানে 100 থেকে 100 হয় ওরকম, মানে চিন্তাটা রাখবেন এরকম। আর সুন্দর সুন্দর হ্যাশট্যাগ দিবেন, যে হ্যাশট্যাগুলো ইউটিউবে খুব ভালো চলে সেই হ্যাশট্যাগুলো দেবেন। তো আশা করি আপনার ভিডিও ভিউজ হবে। আর তুমি কিছু কও যে, হ্যাঁ জহিরুল ভাই কইছি দেখছো তুমি কথা কোনো দেখা কইছি না তুমি।
তাই তো জানতে চাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ এখানে তো জহিরুল ভাই বললো যে খুব সুন্দর হয়।
একজন তো জানাইছে, অনেকজনই তো আছে এখানে, 34 জন আছে।
তাহলে তুমি সবাই জিজ্ঞেস করো
আর একটু আমাদের
ব্লুটুথটা কই আছে, ওই যে ব্লুটুথটা, ওই যে সেটা তো তুমি করো না, সেটা তো তুমি করো না ভাই। সরি ভাই, আমি আজকে দুঃখিত ভাই, টাটা, আজকে দুঃখিত ভাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেবেন।